একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র সাত দিন বাঁচবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ তাআলার পক্ষে থেকে এরকম সংবাদ পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিলেন। তারা আসার পর বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী হযরত বেলাল আর মাত্র সাত দিন বেঁচে থাকবে, সাত দিন পরেই এই দুনিয়া থেকে চিরতরে বিদায় নেবে। কিন্তু আমি জানি আমার এই সাহাবী এখনো বিবাহ সুন্নত আদায় করেনি, তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোন মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে সম্মত কিনা। তবে সে পিতাকে তোমরা অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ পাওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তারা বিবাহযোগ্য কন্যার পিতাদেরকে বলতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য পাত্রী খুঁজছেন, আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বিলালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তখন কন্যার পিতারা বলল, আমরা অবশ্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বিলালের সাথে আমাদের কন্যাদেরকে বিয়ে দিতে চাই, কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার। তখন হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জানালেন, এইটা একটা বিষয় তোমরা জেনে রাখো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র সাত দিন বাঁচবেন। তোমাদেরকে এটা জেনে তোমাদের কন্যাকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদটি তোমাদেরকে জানিয়ে দিতে বলেছেন। এ কথা জানার পর কন্যার পিতারা বলল, বেলাল যদি সাত দিন বাঁচে তাহলে আমাদের কন্যাদেরকে বেলালের হাতে বিয়ে দিব না। আমরা কোনোভাবে চাই না সাত দিন পর আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অতঃপর সাত দিন পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ঘটনা বলায় কোনো পিতাই তার কন্যাকে বিলালের সাথে বিয়ে দিতে সম্মত না হওয়ার কারণে হযরত আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে বিভিন্ন জায়গায় হযরত বিলালের জন্য কন্যা খুঁজতে শুরু করলেন, কিন্তু তারা কোনো মেয়েকে খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটা সময় একটা জঙ্গলে চলে গেলেন। যে দেখলেন ওই জঙ্গলে একজন লোক ঝুপড়ি নির্মাণ করে তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি বিবাহযোগ্য কন্যা আছে? তখন তাদেরকে দেখে ওই ব্যক্তি বলল, আমার মতো নিতান্ত প্রিয় একজন বাড়িতে কেন আপনি আগমন করলেন, আমি কি জানতে পারি? প্রতি উত্তরে তারা বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত বিলালের জন্য একজন পাত্র খুঁজছি। তখন সে ব্যক্তিটি বলল, যদি তাই হয় তাহলে আমার একজন উপযুক্ত কন্যা আছে।
আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটা ছেলের কাছে আমার কন্যাকে যদি বিবাহ দিতে পারি তাহলে তো মনে করি সেটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। এরপর হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখুন একটি সত্য আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনাকে যেন এ বিষয়টি জানাই, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত দিন বাঁচবেন, এরপর তিনি এই দুনিয়া মায়া ত্যাগ করে চলে যাবেন। একথা শুনে ওই ব্যক্তিটি বলল, না, তাহলে আমি আমার মেয়েকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দিব না, মাত্র সাত দিন পর আমার মেয়ে বিধবা হবে এটা আমি চাই না। কিন্তু এই তিনজনের কথা দূর থেকে একটি মেয়ে শুনতে পাচ্ছিল, সে হলো ওই ব্যক্তিটির মেয়ে। পিতার মুখে এমন কথা শোনার পর সে একটু এগিয়ে এলো। সে শুনল তার পিতা নবীর সাহাবীর সাথে বিবাহের বিষয়ে বাতিল করে দিচ্ছেন। সে কাছে এসে বলল, আব্বাজান, আমি এই বিবাহে রাজি আছি, আপনি কিভাবে এরকম বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পাইগাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যত কষ্ট আসুক না কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ আমি পালন করতে চাই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলালের সঙ্গে ওই মেয়েটির বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নববধূকে বললে, প্রিয় স্ত্রী, তোমার কাছে আমি জানতে চাই, আমি আর মাত্র সাত দিন বাঁচব, এই পৃথিবীতে এটা জানার পরও তুমি কেন আমাকে বিবাহ করলে? সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে। তখন নববধূ বলল, হে আমার স্বামী, আপনি শুনুন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ পালন করব, আর এই নির্দেশ পালনের মধ্য দিয়ে আমি নিজেকে ধন্য মনে করেছি। আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবীকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের জন্যই আমি মনে করি পরম সৌভাগ্যের বিষয়। আমি না হয় সেটা হলাম আলহামদুলিল্লাহ। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার বিবিকে বললেন, বিবি, আজ রাতে আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছু রুটি খাবো, অতএব তুমি প্রতিবেশী বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো তার স্ত্রী মোট সাতটি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখলেন। এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিলেন, হে বাড়ির কর্তা, আমি কয়েকদিন যাবৎ কিছুই ভক্ষণ করিনি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজায় মুখে এরকম ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সে ভিক্ষুকের রুটিগুলো দিয়ে দিলেন। সে ভিক্ষুক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে সেই রুটিগুলো ভক্ষণ করতে শুরু করলো। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজের সময় হয়ে গেল, তখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন।
আজরাইল আলাইহিস সালাম যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার বাহিরে একজন ফকির পথ আটকে বসে আছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে ফকির, তুমি এভাবে ঘরে ঢোকার পথে আটকে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বিল্লালের জান কবজ করে নিয়ে যাই। তখন সে ফকির হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল আলাইহিস সালাম, তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সে ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় বান্দা হযরত বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারিনি, কারণ ঘরে ঢোকার রাস্তায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি। ওই ফকিরের জন্য আমি বেলালের ঘরে ঢুকতে পারিনি, ফলে আমি হযরত বিলালের জান কবজ করতে পারিনি। তখন হযরত তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, হযরত বিলালের দরজার মুখে যে আহার করছে সে আমার অন্তত প্রিয় একজন বান্দা, অতএব খবরদার তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না। তুমি যাও, যে তাকে আদরের সাথে জিজ্ঞেস করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজ করবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হযরত জি আজরাইল আলাইহিস সালাম আবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে আসলেন। এসে যথারীতি দেখলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার মুখে সে আল্লাহর বান্দা বসে বসে রুটি খাচ্ছে। তখন হযরত আজরাইল তাকে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও, কি করলে তুমি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজা মুখ থেকে সরে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে। তখন সে ফকির বলল, বেলাল আমাকে সাতটি রুটি দান করেছে, আর আল্লাহ তাআলা বলছেন যে এক গুণ দান করলো তা দশ গুণ হয়ে যাবে, আর আমি চাই এই সাতটি রুটির বিনিময়ে বেলালকে সত্তর বছর হায়াত দান করা হোক। একথা শুনে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হযরত বিলালের জান কবজ করতে পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়াবো? অতএব তার জান কবজ করে আল্লাহ তাআলার হুকুম আমাকে পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু আমার কাছে চাও, এছাড়া তুমি যা চাইবে তাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করবেন। তখন সে ফকির বলল, দেখো আমি এছাড়া আর কিছু চাই না, দুনিয়ায় কোনো ধন সম্পদ বা অপার্থিব কোনো সুখ শান্তির আশা আমার নেই। আমি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী হযরত বেলাল হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার এই দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না। আল্লাহ তাআলা হযরত বিলালের জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সে ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা যদি হযরত বিলাল হায়াত সত্তর বছর বৃদ্ধি না করেন তাহলে আমি সত্তর বছর পর্যন্ত হযরত বিলালের দরজার মুখেই বসে রুটি ভক্ষণ করব। এভাবে তুমি হযরত বিলালের ঘরেও প্রবেশ করতে পারবে না আর তার জান কবজ করতে পারবে না, কারণ আমি এখানে থেকে সরব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এমন কিছু বান্দা রয়েছেন যদি তারা আল্লাহ তাআলার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন তবে আল্লাহ তাআলা অবশ্যই সে বান্দার দাবি পূরণ করেন। হযরত বিলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি ছিলেন আল্লাহ তার রাসূলগণের পাগল। হযরত ওয়াইস ওয়াইস করুন রহমতুল্লাহ আলাইহি হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি যখন হযরত বিলালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দাবি পূরণ না করে পারলেন না। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মাউত, আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছে আর আমি এই দাবিটি পূরণ করব না, এটা কি করে সম্ভব? হ্যাঁ আজরাইল, তুমি ফিরে আসো, আমি আমার বান্দা ওয়াইস করনীর দাবি মঞ্জুর করে হযরত বেলাল হায়াত সত্তর বছর বাড়িয়ে দিলাম। এক খোদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে কুফা নগরীতে গমন করলেন। তখন কুফা নগরীতে যেয়ে কুফাবাসীকে লক্ষ্য করে বললেন, হে কুফাবাসীগণ, তোমরা কি কেউ আমাকে ওয়াইস করনীর সন্ধান দিতে পারো? কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দাকে আমাদের বিশেষ প্রয়োজন। তখন কুফাবাসীরা বললেন, হুজুর, আমরা এমন কোনো ব্যক্তিকে তো চিনি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যার বাড়ি এর এলাকায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। সে বলল, হুজুর, আমার বাড়ি ওর এলাকায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তুমি কি ওয়াইস করুন নামে কোন ব্যক্তিকে চিনো? হুজুর, আমি একজন ব্যক্তিকে চিনি, তবে আপনারা যাকে খুঁজছেন সে ওই ব্যক্তি কি না আমি সেটা জানি না। সে একজন পাগল প্রকৃতির লোক। মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে, আর মানুষের যখন কাঁদে তখন সে হাসে। উট উট চড়িয়ে দিন অতিবাহিত করে। তার জামা কাপড়গুলো ছেঁড়া ও ময়লা, তবে সবসময় সে মানুষের দৃষ্টির অন্তরালে থাকা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তোমরা আমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে যাও, আমরা এমন ব্যক্তিকেই খুঁজছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল নির্দেশন আমাদের কাছে বলে দিয়েছেন। তুমি যেরকম নির্দেশন আমাদেরকে দিয়েছ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরকম নির্দেশই দিয়েছেন। অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো।
অতঃপর সে ব্যক্তিকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল প্রকৃতির ওই লোকটিকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তারা পথ চলতে চলতে জনবহুল একটি জায়গায় যেয়ে দেখলেন গাছের নিচে বসে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন। হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন ওই ব্যক্তির কাছে যেয়ে পাশে দাঁড়িয়ে রইল। লোকটি নামাজ শেষ করার পর তারা তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে বলল, আপনারা কে, কেন উদ্দেশ্যে আমার কাছে এসেছেন? আমরা আল্লাহর না নবী সাহাবী হযরত ওমর ও হযরত আলী, আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে খুঁজছি। আপনি কি দয়া করে আপনার নামটি আমাদেরকে বলবেন? তখন সে ব্যক্তি বলল, আমার নাম আব্দুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমরাও তো আব্দুল্লাহ, আমরা সবাই তো আব্দুল্লাহ। আমরা জানতে চাইছি আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছেন আমরা সেই নামটি জানতে চাইছি। তখন সে লোকটি বলল, আমার বাবা মা আমার নাম ওয়াইস রেখেছিল এবং লোকেরা আমাকে এর এলাকার আদিবাসী হওয়ার কারণে ওয়াইস করুনি বলে ডাকে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ আদরের সাথে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতকে আমাদেরকে দেখাবেন? তখন ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দিকে ডান হাতকে বাড়িয়ে দিলেন। তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠির রোগের একটি চিহ্ন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্দেশ বলার সময় এই নির্দেশটির কথা বলেছিলেন। এরপর দুজনে নিশ্চিত হয়ে যাওয়ার পর ওয়াইস ও করুণ রহমতুল্লাহ আলাইহির হাতে মন দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা তো আপনার খুঁজে এসেছিলাম। তখন তিনি বললেন, কেন আমাকে এত কষ্ট করে কেন খুঁজছেন আপনারা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে আমাদের কাছে একটি নসিহত করে গিয়েছিলেন। আমরা তার জুম্মা মোবারক আপনার কাছে পৌঁছে দিই এবং তিনি আরও বলেছেন, তোমরা ওয়াইস করুণীকে বলবে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, দেখুন আপনারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, দয়া করা দোয়া করার জন্য আপনারাই যথেষ্ট, অতএব আপনারাই তার উম্মতের জন্য দোয়া করুন। তখন তারা বললেন, আমরা তো সবসময় রাসূলের আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য দোয়া করি। আল্লাহ নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য আমাদেরকে বলেছেন। ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, হ্যাঁ আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জুম্মা মুবারক আমার কাছে রাখার সামর্থ্য কি আছে? আমি তো আল্লাহর সাধারণ একজন বান্দা, আমি একজন পাপী এবং পাগল মানুষ, কিভাবে আমি তার পবিত্র জুম্মা মুবারক ও হরমত মর্যাদা রক্ষণ করবো? তখন তারা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন আপনার কাছে এই জুম্মা মুবারক রাখার জন্য তার যোগ্য, এই জুব্বা শুনে বলছেন আপনি কতটুকু যোগ্য এই জুব্বা মুবারক রাখার জন্য, দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাহার উম্মতের জন্য দোয়া করুন।
এরপর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন, আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একান্ত নিবৃত্ত আমার দয়াময় প্রভুর সাথে কিছু কথা বলে নেই। এরপর ওয়াইস করনী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পাশে রেখে একটু দূরে একটা গাছের নিচে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং মোনাজাত করলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মুবারক পূরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন। হযরত আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দিয়েছিলেন, তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকে একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হলো আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তখন তারা বলল, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যে তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি, দয়াময় আপনি তার সকল গুনাহ আর উম্মতের ক্ষমা করে দিন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির এই মুনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তুমি সেজদা থেকে মাথা উঠাও, তোমার এই দোয়ার বরকতের আমি উম্মতে মুহাম্মদের একটি অংশকে ক্ষমা করে দিলাম। তখন ওয়াইস করেন রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মতেরকে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং তোমার প্রিয় হাবিবদের জুব্বা মুবারকও পরিধান করবো না। তখন আল্লাহ বললেন, হে ওয়াইস, তোমার দোয়ার কারণে আমি উম্মতে মুহাম্মদের এক তৃতীয়াংশের গুনাহ মাফ করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের সমস্ত ও উম্মতের গুনাহ মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে উঠব না এবং তোমার প্রিয় হাবিবের জুম্মা মুবারকও আমি গায়ে দিব না। হে ওয়াইস, তোমার দোয়ার কারণে আমার হাবিবের উম্মতের অর্ধেকের গুনাহ মাফ করে দিলাম, এবার তুমি সেজদা থেকে ওঠো। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহ, তুমি তামাম উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে দাও, তবে আমি সেজদা থেকে মাথা উঠাবো। এদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন। তখন তারা ওয়াইসে করুন রহমতুল্লাহ আলাইহির কাছে যেয়ে দেখতে চাইলেন আসলে ওয়াইস করনী কি করছে। যখন তারা দুজন ওয়াইস করনীর কাছে গেল তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির ধ্যান ভঙ্গ হয়ে গেল, আশিক ও আশিকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বললেন, আপনারা যদি আরেক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করিয়ে দিয়ে নিতাম। আপনারা আমার কাছে এগিয়ে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে, যার ফলে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে নিতে পারলাম না। তখন আফসোসের সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা করলেন এবং আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমরা তওবা করছি, আমাদেরকে ক্ষমা করে দাও। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে কত ভালোবাসেন, তারপরেও তার জিব্বাদাসে মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি কেন? তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, আপনারা তো সবসময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশেই ছিলেন, বলুন তো তার চেহারা মুবারক যে ভ্রুগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা ফাঁকা অবস্থায় ছিল? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, আমরা তার সম্মান এবং মর্যাদা চিন্তা করি, কখনোই তার দিকে তাকাইনি। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি কখনো দেখিনি, তারপরেও বলে দিচ্ছি তার চেহারা মুবারকের ভ্রুগুলো জোড়া লাগানো ছিল। আমার মনে প্রচণ্ড বাসনা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখব। আমার এক মা ছিল খুবই বৃদ্ধ এবং অসুস্থ, যার সেবা শুশ্রূষা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া কেউই ছিল না। তাই তাকে ফেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনো যেতে পারিনি। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আল্লাহের কাছে আরজ প্রার্থনা করলেন, আপনি দয়া করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করুন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আমি কোনো ব্যক্তি বিশ্বাসের জন্য দোয়া করি না, আমি প্রতিবার নামাজের পরে দোয়া করি আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ঈমান নিয়ে এ পৃথিবী থেকে বিদায় নেবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেন তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নিবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি কি আপনার খোরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটি চিঠি লিখে দিব যাতে করে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয়, যার মাধ্যমে আপনি আপনার জীবন সচলতার সাথে অতিবাহিত করতে পারবেন? এরপর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি এই দুটি দেড় দেড়হাম ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললাম, আমি এই দুটি দেড়হাম উট চড়িয়ে রোজগার করেছি, আপনি কি আমাকে নিশ্চিত দিতে পারবেন এই দুটি দেড়হাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারবো? যদি আমার বেঁচে থাকার কোনো নিশ্চিত না দিতে পারেন তবে আপনার না নজরানা নেওয়ার দরকার কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে অজল নয়নে কাঁদতে লাগলেন। এহ তাই তো অতঃপর তিনি বললেন, হে আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে? হায় আফসোস, আমরা দুনিয়াকে নিয়ে কতটা পাগল এবং ব্যস্ত হয়ে গেছি। আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসুম বান্দারা রয়েছেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উসিলায় আমাদেরকে রিজিক দান করেছেন। যদি আপনাদের মতো বান্দারা এই পৃথিবীতে না থাকতো, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানিও রিজিক হিসেবে দিতেন না। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আল্লাহ তাদেরকে বললেন, এবার আপনারা আমাকে বিদায় দান করুন, আমি লোকচক্ষুর অন্তরকালে থাকতেই সবসময় পছন্দ করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, আল্লাহই আমার উত্তম অভিভাবক। আমি সবসময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি, পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাখলুকের কাছে ব্যক্ত করি না। এই বলে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন।